আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel পাঁচমিশালী রান্নাঘর। আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মোচার ঘন্ট, মুসুরি ডাল এবং মোচা দিয়ে একটা মজার রেসিপি হয় এটা। তো এটা আমি প্রায় করে থাকি, আমার কাছে খুবই ভালো লাগে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, মোচার সঙ্গে আমরা কম বেশি সবাই পরিচিত, তারপরেও দেখিয়ে দিচ্ছি। এটা হলো মোচা। মোচাটা দেখতে এরকম হয় এবং এটা কিভাবে আমি পরিষ্কার করব সেটাও আপনাদের দেখিয়ে দিব। প্রথমে হাতে একটু অবশ্যই তেল মাখিয়ে নিতে হবে, না হলে আঠাটা হাত কালো হয়ে যাবে। তারপরে মোচাটা আমি এভাবে খুলে নিব, খুলে এটাকে বেছে নিব। দেখুন ভিতরে একটা শক্ত ডাঁটি থাকে, ওটা ফেলবো, আর সামনে একটা সাদা পর্দার মতো ওটা ফেলে নিব, কারণ এই দুইটা কোনোটাই সিদ্ধ হয় না, এগুলো খুবই শক্ত। তো এগুলা ভালো করে পরিষ্কার করে নিয়ে প্রত্যেক, কারণ মোচা খাওয়ার অনেক প্যারা ভাই, তারপরেও আমি মাঝে মাঝে খাই, তো ওটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন আমি এটাকে কুচি করে দেখুন এই যেভাবে কুচি করে নিয়েছি। আর যে যেটা পছন্দ করে সেটা যতই কষ্ট হোক সেটা সে করে খাবেই। তারপর কুচি করা হয়ে গেলে পানিতে একটু ভিজিয়ে রেখেছি। রাখার পরে একটা কড়াইয়ে পানি গরম দিয়ে দিলাম, তার মধ্যে এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ হচ্ছে লবণ দিয়ে আমি পানিটা বয়েল করলাম। তার মধ্যে এখন সেই মোচার কুচিগুলা দিয়ে একটু জাস্ট ভাপ দিয়ে নিব, ঢাকা দিয়ে দিব, ফুটে উঠলে পানিটা ঝরিয়ে নিব। এভাবে একটু মিশিয়ে নিলাম, নিয়ে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে দেখুন বন্ধুরা পানিতে বলক চলে এসছে। এখন আর একটা জিনিস, আমি এখানে হলুদ আর লবণ ইউজ করছি বিধায় মোচাটা কিন্তু কালো হয়ে যায়নি, কালারটা সুন্দর আছে। তারপরে পানিটা ঝরিয়ে নিয়ে প্রথমে আমি এখন একটা প্রেশার কুকারে মোচাটা ঢেলে দিলাম। পানি ঝরানো মোচা আর এক কাপের মতো মুসুরি ডাল ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এখানে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আর কাঁচা মরিচ, পেঁয়াজ, আর দিয়ে দিব এখানে এক চা চামচ হলুদ গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে এখানে আমি আরও একটু পানি দিব। দিয়ে এবার এটাকে মিশিয়ে ঢাকনা দিয়ে জাস্ট একটা ছিটি দিব, খুব বেশি দেওয়া যাবে না, ডালটা তো এমনি গলে যায়, সিদ্ধ হয়ে যাবে একটা ছিটি দিলেই। আমার একটা ছিটি হয়ে গেছে, এখন আমি খুলে নিচ্ছি এটাকে। দেখুন বন্ধুরা এখনও আমার কুক হচ্ছে, এই যে আমার এটা অলমোস্ট ডান। এখন আমি এটা বাগারে চলে যাবে। এটা একটু পাতলাই আছে, একটু নরম নরম থাকবে, আর ঠান্ডা হলে তো ডালটা এমনি ঘন হয়ে যায়, তখন ঘন হয়ে যাবে এটা। কড়াইয়ে তেল বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি দুইটা শুকনা মরিচের ফোড়ন দিয়ে দিব আগে। দিয়ে মরিচটা একটু হালকা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি অ্যাড করব।
পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিলাম। আমি অবশ্য এখানে একটু গোটা জিরা ইউজ করি, কিন্তু আমার ছোট মেয়েটা গোটা জিরা পছন্দ করে না, তাই আজকে দিলাম না। কিন্তু আপনারা অবশ্যই এটা দিবেন, এটা স্কিপ করবেন না, তাহলে আরও সুন্দর ফ্লেভার হবে। তো পেঁয়াজ রসুন বাদামি কালার হয়ে গেল। তারপরে আমি মোচাটা ঢেলে দিলাম, দিয়ে দিয়ে একটু ঢেকে রাখলাম যেন ফ্লেভারটা থেকে যায় সুন্দর। তারপরে এটাকে সার্ভ করে নিলাম। তো বন্ধুরা, এই হয়ে গেল আমার মোচার ঘন্ট, মুসুরি ডাল দিয়ে মোচার ঘন্ট। তো আপনাদের কার কার পছন্দ হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, এবং ফেসবুকে দেখলে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।